তুমি বাইকটা নিয়ে আসো।
আরে বাইক কোথায় পাবো? বাইক এখন যাদবপুরে।
তুমি বাইক নিয়ে এসো যাও। বাইক নিয়ে এসো যাও। বাইক নিয়ে এসো যাও।
Good evening friends, welcome back to my channel Devishi the Princess channel. তোমাদের আরেকবার স্বাগত। আমি বাসুদেব, তোমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ। চলে এলাম একটা নতুন হাসির ভিডিও নিয়ে। এই ভিডিও টপিকটা হচ্ছে আমার বাইকটা আজকে প্রায় 4-5 দিন হয়েছে বাড়িতে আনিনি, একটা বন্ধুর বাড়িতে রেখে দিয়েছি। আর তোমার দিদিভাইকে বলেছি যে বাইক দোকানে গ্যারেজে বাইকের তার ফার সব ইঁদুরে কেটে দিয়েছে, ওয়ারিংয়ের তার ফার, তো সারাতে টাইম লাগবে।
পিসিদের গাছে কি সুন্দর পেয়ারা হয়েছে, নিয়ে এসছে।
এই সাইকেল ফাইকেল চালায় না, কোমর ফোমর ধরে যায়। যেসব সব
কি হয়েছে? হ্যাঁ, আরে পিসি তোমার দোকানে এসেছিল যে দুদিন ধরে এসে ঘুরে যাচ্ছে, ভিড় ভিড়। আমাকে আজকে বললো কি, বাবুকে একটু বলিস তো যে কাগজপত্রগুলো জমা দিতে যাব, ভিড়ের জন্য আর ঢুকতে পারছি না। প্যান কার্ড আধার কার্ডটা লিঙ্ক হয়নি এখনো, করে দিও না একটু দোকানে। আর আজকে তো দোকান বন্ধই ছিল। আমাকে বলছে প্যান কার্ডটা আধার কার্ডটা লিঙ্ক করা হয়নি এখনো, বাবুর দোকানে যখনই যাচ্ছি তখনই ভিড়। কি গো কথা বলছি শুনছো না? দেখো তো পিসির প্যান কার্ডটা আধার কার্ডটা লিঙ্ক হয়নি, করে
আমি পারবো না, তো ভালো লাগে না, মন মানসিক ভালো নয়।
কি হয়েছে?
বাইক বিক্রি করে দিয়েছি,
কি?
কানে আবার বলবো নাকি? বাইকটা বিক্রি করে দিয়েছি,
কেন?
টাকার দরকার ছিল তাই,
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কষ্ট হচ্ছে এখন,
কি টাকার দরকার ছিল তার জন্য তুমি এই দুদিন ধরে আমাদের টোটো করে নিয়ে যাচ্ছ? তুমি যে বললে দোকানে রয়েছে, বাইকের তার কেটে গেছে। হ্যাঁ,
বলিনি তাই এখন বলছি।
তার মানে এই বাবুর মেয়ের যে রেজাল্ট ফেজাল্ট আনতে গেলাম, টোটো করে গেলাম, তখনও কি বাইক বিক্রি করে দিয়েছিলে?
হ্যাঁ,
আরে কিসের জন্য তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
আরে টাকার দরকার,
কেন কি কি অসুবিধায় পড়েছো তুমি যে বাইক বিক্রি করে তোমার টাকা,
এখন টাকার দরকার, লোন ফোনের ইএমআই রয়েছে অনেকগুলো,
তার জন্য বাইকটা বিক্রি করে দিতে হবে?
তা কি করবো?
হায় ভগবান, তুমি বাইকটা বিক্রি করে দিলে একবারও আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না? ওই বাইকটার সাথে কত স্মৃতি জড়িয়ে রয়েছে জানো তুমি? তোমার কি কষ্ট দুঃখ বলে শরীরে কিছু নেই? তুমি ফট করে বাইকটা বিক্রি করে চলে আসলে।
হ্যাঁ, তুমি শুনে থাকবে না, ওটা তো জবাব দাও, উত্তর দাও।
এই দেখো ভালো লাগছে না, আমার যদি কষ্ট হচ্ছে, পয়সার দরকার এখন।
তুমি বাইকটা বিক্রি করলে কিসের জন্য? পয়সার দরকার তুমি বলেছো একবারও যে আমি দেখো এই ক্রাইসিসে পড়েছি, আমার টাকার দরকার, আমি মায়ের সাথে কথা বলতাম? তো পয়সার জন্য তুমি বাইকটা বিক্রি করে দিয়ে চলে আসলে।
কি করে বাইক চলবে আবার? বাইক বিক্রি করে
এখন যাওয়া আসা, এই যে মেয়েকে স্কুলে নিয়ে আসা, পড়তে নিয়ে আসা, এগুলো কি করে হবে? সবসময় ওই টোটো ভাড়া করে যাওয়া সম্ভব?
ঠিক আছে, আবার যখন ভালো সময় আসবে কিনে নেবো। এখন
কিনে নেবো মানে এটা কি? কার পারমিশনে বাইকটা তুমি বিক্রি করলে? তোমার টাকার দরকার ছিল, তুমি একবার বাড়িতে কারোর সাথে আলোচনা করেছো? বাবা আছে, আমি আছি।
আর আমার টাকার দরকার এখন।
তো তুমি বাইকটা বিক্রি করার সিদ্ধান্তটা কোথায় কি করে নিলে? তুমি আমার সঙ্গে একবার আলোচনা করতে পারতে। হ্যাঁ, তুমি বাইকটা বিক্রি করলে কেন? জবাবটা দাও। আমার সাথে ইয়ার্কি মারছো? prank করছো?
এটা কি ইয়ার্কি মারার সময়?
prank করছো?
কিসের জন্য prank করবো? দেখলে তো একসঙ্গে ঘরে ঢুকলাম, দেখলে তো একসঙ্গে ঘরে ঢুকলাম। দেখো মন মানসিকটা ভালো নয়।
তুমি সত্যি বাইকটা বিক্রি করে দিয়েছো?
হ্যাঁ, টাকার দরকার ছিল বিক্রি করে দিয়েছি। আবার যখন ভালো সময় আসবে কিনে
3 দিন 4 দিন হয়ে গেল আমরা টোটো করে যাওয়া আসা হচ্ছে। আমি এটাই জানি যে তুমি দোকানে বাইকটা দিয়েছো, তোমার বাইকের তারটা কেটে গেছে হয়তো, তুমি তো সেটাই আমাকে বলে। তুমি হঠাৎ করে বাইক বিক্রি করার সিদ্ধান্তটা নিলে কি করে? আর কি এমন সমস্যা হচ্ছে যে তোমাকে বাইক বিক্রি করে টাকা আনতে হবে?
স্কুলে টোটো করে দেবো, টোটো করে চলে যাবি, টোটো করে চলে যাবি, ঠিক আছে।
না না, ওইভাবে হয় না কখনো। এখানে ওখানে যেতে হয়, সমস্যা হয়ে যাবে প্রচুর। বাইকটার সাথে কত বছর ধরে ওই বাইকটা, আমাদের ভালোবাসা শুরু ওই বাইক দিয়ে। ওই বাইকে চড়ে কত জায়গায় গেছে, আর তুমি সেই বাইকটা বিক্রি করতে তোমার হাত কাঁপলো না একটু? একবার আলোচনা করলে না? কেন করলে এটা?
আরে টাকার দরকার এখন। দেখো আমি এমনি ভালো লাগছে না, সরে যাও তো, এমনি টেনশনে ভুগছি।
ভালো লাগছে তোমায় উত্তর দিতে হবে। ভালো লাগছে না কিসের জন্য? কাজটা করে এসেছো, এখন ভালো লাগছে না বললে হবে? আলোচনা করোনি কেন? তুমি যেখান থেকে পারো বাইক নিয়ে আসো ঘরে, যাও।
বাইক যাদবপুরে বিক্রি করে দিয়েছি।
যাদবপুরে বিক্রি করে দিয়েছো?
বাইক যে বাইক কিনেছে সে যাদবপুরে থাকে, এখানে ঘুরতে এসেছিলো।
তুমি পারলে কি করে এই কাজটা করতে? তুমি বাইকটা নিয়ে আসো, যে যাকে বিক্রি করেছো তাকে ফোন করো।
আজকে এনওসি দিয়ে দিলাম, ওই জন্য মনটা খারাপ লাগছে।
তুমি বাইক যাকে বিক্রি করেছো তাকে ফোন করো, করে বাইক নিয়ে আসো। আমি জানি না, যেখান থেকে পারো বাইকটা নিয়ে আসো। ওর অনেক বছর, অনেক বছরের ভালোবাসা জড়িয়ে রয়েছে ওটার সাথে। সবকিছু নিয়ে এইভাবে ছেলে খেলা করবে না, বুঝেছো? কোনো ডিসিশন নেওয়ার আগে বাড়িতে সব কারোর সাথে একটু আলোচনা করবে।
আমি তো তোমার স্ত্রী, তাহলে তোমার সব রকম সিদ্ধান্ত নেওয়ার আগে আমার সঙ্গে আলোচনা করা উচিত। তুমি বাইকটা নিয়ে আসো।
আরে বাইক কোথায় পাবো? বাইক এখন যাদবপুরে,
তুমি বাইকটা কেন বিক্রি করলে? কিসের জন্য বিক্রি করলে তুমি বাইকটা?
টাকার দরকার।
এত টাকার দরকার প্রয়োজন পড়েছে তোমার, কিসের এত প্রয়োজন পড়েছে তুমি বাইকটা বিক্রি করে দিলে? তুমি বাইক নিয়ে আসো যেখান থেকে পারো, আমি জানি যেখান থেকে পারো বাইক নিয়ে আসো। বাইক আমার আজকে রাতের মধ্যেই আমার বাইক চাই। বসে থাকবে না ঘ্যাট হয়ে। তুমি বাইক নিয়ে আসো আগে, ওঠো। তুমি বাইক নিয়ে আসো, যাও।
আরে কোথা থেকে আনবো? যাদবপুরে বিক্রি করে দিয়েছি, টাকার দরকার আছে।
তুমি বাইকটা কেন বিক্রি করলে? তুমি জানালে না কেন?
40,000 টাকা বিক্রি করেছি।
ইস, 40,000 টাকার জন্য তুমি এরকম ভাবে একটা ঘরের জিনিস এইভাবে বিক্রি করে দিলে? হ্যাঁ, কত কষ্ট করে মানুষ এক একটা করে জিনিস বানায়। তুমি ওঠো, তুমি বাইক নিয়ে আসো, ওঠো ওঠো,
আরে যাও তো, বলছি এখানে বিক্রি করে, যাদবপুরে বিক্রি করেছি, নকশা মারা রাত্রিবেলায়
তুমি আগে ওঠো, বাইক নিয়ে আসো। আমি মেরে তোমার মাথা ফাটিয়ে দেবো কিন্তু বলে দিলাম। ওঠো ওঠো ওঠো, আগে বাইক নিয়ে আসো, ফোন করো, বাইকটা নিয়ে আসো, উঠে যাও। তোমার টাকা দরকার, আমি মার সাথে কথা বলে তোমাকে টাকা পাই ব্যবস্থা করে দেবো, তুমি যাও।
বাইক বিক্রি করে দিচ্ছি, এখন আর হবে না। এনওসি দিয়ে দিচ্ছি,
ঠিক আছে, যার টাকা তাকে টাকা ফিরিয়ে দেবে।
এনওসি দিয়ে দিচ্ছি।
আমি অত শত বুঝি না, আমার ঘরের জিনিস আমার ঘরে যেন ফিরে আসে। তুমি শোবে না, তুমি ওঠো ওঠো, তোমার দুঃখ কষ্ট আমি কিছু বুঝবো না, তুমি ওঠো।
এই দেখো মনটা ভালো লাগছে না, এত বছর বাইকটা চালাচ্ছিলাম,
না, তুমি বাইক কেন, তুমি কেন বাইকটা বিক্রি করলে বলো? কেন বাইকটা বিক্রি করলে? হ্যাঁ, একটা ঘরের জিনিস এরকম ভাবে তুমি বিক্রি করে দিয়েছো?
তোমাকে বলছি না আমার ভালো লাগছে না।
তোমার একা ভালো লাগছে না? আমার কষ্ট হচ্ছে না?
আমার যখন ভালো ভালো সময় আসবে আবার কিনে নেবো।
আমার কষ্ট হচ্ছে না? হ্যাঁ, ওই বাইকটার সাথে কত স্মৃতি জড়িয়ে রয়েছে, আমার কষ্ট হচ্ছে না? ওই বাইকে তোমার মাকে নিয়েও তুমি কত জায়গায় গেছো, তুমি বাইকটা এভাবে বিক্রি করে দিলে, তোমার কষ্ট হলো না একটু? এখন মেয়েটা স্কুলে যাবে কিসে করে? বাইক নিয়ে আসো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। বাইক নিয়ে আসো আগে, যাও আগে বাইক নিয়ে আসো, যাও। কেন তুমি এই কাজটা করলে?
আরে বাইক যাদবপুরে বিক্রি করেছি, এখানে কোথায়?
তুমি কেন এই কাজটা করলে? তুমি আমার সঙ্গে কেন আলোচনা করোনি? তোমার এত প্রবলেমে পড়েছো।
আমার টাকার দরকার, ইএমআই আছে।
বাইক নিয়ে আসো, যাও। বাইক নিয়ে আসো, যাও। মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে এখন। একটা যে কোনো কিছু জিনিস ঘটানোর আগে কোনো আলোচনা করবে না, কিছু না। বাইকটাকে বিক্রি করে চলে এসেছে, একবারও জানানোর প্রয়োজনও মনে করলো না।
একবারও ভাবলে না যে ওকে জানানোর পর কতটা কষ্ট পাবে, একটু মনে করলে না? এত টাকার দরকার পড়েছে তোমার, একবার তো আমাকে জানাতে পারতে। তোমার সাহস কি করে হলো তুমি বাইকটা বিক্রি করে চলে আসলে? হ্যাঁ, তোমার সাহস কি করে হলো? এত বড় একটা সিদ্ধান্ত তুমি নিয়ে নিলে, একবার বললেও না। আমি যখন কেউ না তোমার লাইফে, আমাকে যখন কিছু জানানোর প্রয়োজনই তোমার নেই, তুমি সব সিদ্ধান্ত একাই নিতে পারো, একাই নাও। যাও, থাকবো না তুমি বাড়িতে।
আসবা তো দেখো, মনটা খারাপ লাগছে কিন্তু।
জামা কাপড় গুছিয়ে রাখি, বাড়ি চলেই যাবো। আর কোনো সিদ্ধান্ত তো তোমার যখন আমাকে কিছু জানানোর কোনো প্রয়োজন নেই, চলেই যাবো। তুমি এত বড় সিদ্ধান্ত নিলে কি করে? তুমি জানো না এই বাইকটার সাথে কত ভালোবাসা জড়িয়ে রয়েছে? ফট করে আমি বাইকটা বিক্রি করে চলে আসলে।
কি করছো কি?
ছাড়ো ছাড়ো, মাথা গরম হয়েছে, ছাড়ো, বেশি কথা বলবে না একদম। ভালো করেছো বাইক বিক্রি করে দিয়েছো তো, জানানোর প্রয়োজন মনে করোনি, ভালো করেছো। কালকেই মেয়েকে নিয়ে চলে যাবো। ছাড়ো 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 ছাড়ো, ব্যাগ দাও আমার, ছাড়ো ব্যাগ দাও। এমন মাম জামা কাপড় গোছাবি। এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একবারও জানালো না আমাকে। ব্যাগটা ছাড়ো, ব্যাগটা ছাড়ো, একদম আটকাবে না। সকালটা হবে, আমি আর আমার মেয়ে বাপের বাড়ি চলে যাবো। এখনই চলে যেতাম যদি যাওয়ার মতন পজিশন থাকতো, এখনই বেরিয়ে যেতাম। একদম তাকাবে না তুমি, একদম এভাবে তাকাবে না। তোমার লজ্জা করলো না? তুমি বাইকটাকে বিক্রি করে দিয়ে চলে এসেছো? দাঁত ফেলাচ্ছ কেন বল? দাঁত ফেলাচ্ছ কেন? দাঁত ফেলাচ্ছ কেন?
আবার ভালো সময় আসলে কি জানবো, ভালো সময়
তোমার লজ্জা করছে না বলতে? লজ্জা করছে না একটু?
বাবা, তাই তো
হ্যাঁ, তোমার লজ্জা করছে না বলতে?
আমি তো মজা করছিলাম তোমার সাথে।
মজা করছিলাম মানে? তুমি আবার প্রেম করছো আমার সাথে?